ন্যায় সংহিতায় আরো কড়া শাস্তি, চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু হলে নতুন আইনে বলা হচ্ছে ডাক্তারের দোষ যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে জেল। এই আইনের বিরোধিতা চিকিৎসকদের একাংশের, বাংলায় প্রতিবাদ চিকিৎসকদের একাংশের। আমরা দেখতে পাচ্ছি যেভাবে শিলিগুড়িতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে বিক্ষোভ জুনিয়র চিকিৎসক ছাত্রছাত্রীদের, সেই ছবি দেখতে পাচ্ছি আমরা। উত্তরবঙ্গ মেডিকেলে সেখানে চিকিৎসক ও ছাত্রছাত্রীদের বিক্ষোভ, জুনিয়র চিকিৎসক ও ছাত্রছাত্রীদের বিক্ষোভ, হাসপাতাল চত্বরেই বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের।
bharatiya nyaya sanhita একশো ছয় ধারা, পুরো ন্যায় সংহিতা নিয়ে কারুর বিরোধিতা নেই, কিন্তু একশো ছয় ধারায় কিছুটা চিকিৎসকদের প্রতি আমরা মনে করছি অন্যায় সংহিতা হয়েছে। এখানে চিকিৎসকদেরকে ক্রিমিনালাইজেশন করার একটা প্রয়াস হচ্ছে বলে আমরা মনে করছি এবং যার ফলে সারা রাজ্যব্যাপী একটা প্রতিবাদের ঝড় উঠেছে চিকিৎসকদের মধ্যে। আমার মনে হয় এটা পুনর্বিবেচনা করার জরুরি আছে এবং এটা নিয়ে আলোচনা হওয়া দরকার, সংসদে আলোচনা হওয়া দরকার। একটা আইন পাশ করতে গেলে সংসদে আলোচনার প্রয়োজন হয়।
তো একটা সেবা কোনোদিন একটা ক্রিমিনাল অফেন্স হতে পারে না। তো এখানে এই যে মেডিকেল নেগলিজেন্সের কথাটা বলা হয়েছে, আগেও আমরা দেখেছি, আগেও একই সেমই একটা আমাদের আইপিএস ছিল, কিন্তু সেখানে একটা ব্যাপার আছে যেটা আমাদের কোনো মেডিকেল নেগলিজেন্স হলে সেরকম একটা মেডিকেল বোর্ড বসবে এবং তার বিচারের ওপর ভিত্তি করে একজন ডাক্তারের বা তার কোনো ডিসিশান নেওয়া হবে। কিন্তু এক্ষেত্রে আমাদের এটা একটা ক্রিমিনাল অফেন্সের দিকে একটা জিনিসটা প্রয়োগ করা হচ্ছে এবং মেডিকেল নেগলিজেন্স এরকমভাবে একটা সামান্য একটা মানে ওই ন্যায় সংহিতার যে এই সৃষ্টিটা, তো এটা দিয়ে আনা সম্ভব নয়। তার থেকে বরং আমাদের উচিত যে স্টুডেন্টদের আরও ইনফ্রাস্ট্রাকচার, পড়াশোনার ইনফ্রাস্ট্রাকচার এবং তাদের কাজ শেখানোর প্রতি দৃষ্টি দেওয়া উচিত। মানে শুধুমাত্র পানিশমেন্ট দিয়ে মেডিকেল নেগলিজেন্স বন্ধ করা যায় না।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের ছবিটা যেরকম আমরা দেখতে পাচ্ছি সেরকম ভাবে ন্যায় সংহিতায় চিকিৎসকদেরও শাস্তির বিধান যেখানে দেওয়া হচ্ছে, গাফিলতিতে মৃত্যু হলে এবং সেটা যদি প্রমাণ হয় তাহলে চিকিৎসকের কারাদণ্ডের বিধান রয়েছে আইনে। সেই আইনের প্রতিবাদে চিকিৎসকদের একাংশ, আরজি করে চিকিৎসকদেরও প্রতিবাদ মিছিল। r g kar হাসপাতালে সেখানে চিকিৎসকদের একাংশ প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন, সেখানকার ছবি দেখতে পাচ্ছি। r g kar সেখানকার জুনিয়র চিকিৎসকদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তারা মিছিল করেছেন। একদিকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে দেখলাম আমরা সেই ছবি, সেরকম ভাবেই আমরা আরজি করের ছবি দেখতে পাচ্ছি। পাশাপাশি জলপাইগুড়িতেও একই ছবি, জলপাইগুড়িতেও মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের আন্দোলন, আরো তীব্র আন্দোলনের হুঁশিয়ারি ডাক্তারি পড়ুয়াদের। আইন বাতিলের দাবি চিকিৎসকদের একাংশের। চিকিৎসক তন্ময় মুখার্জি কি বলছেন শুনুন।
ম্যাথিউসের কেসে সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছিল যে চিকিৎসকের বিরুদ্ধে কখন পুলিশ এফআইআর নিতে পারবে। পুলিশের এফআইআর ডাইরেক্টলি নেওয়ারও ক্ষমতা নেই। আর এই নতুন আইনে সেটার কোনো পরিবর্তন হয়নি, যেটা হচ্ছে যে ধারাটা রয়েছে সেখানে ওই একই সাজা রয়েছে যদি ক্রিমিনাল নেগলিজেন্স হয়। যে কোনো গাফিলতি বলা হয়নি, যদি ক্রিমিনাল, ধরুন একজন ডাক্তার হয়তো মদ্যপ অবস্থায় রাত্রেবেলা এসে রোগীর অপারেশন করলো, তার হয়তো ডান কিডনিতে সমস্যা রয়েছে, সে বাঁ কিডনিটা বাদ দিয়ে দিল কারণ সে মদ্যপ অবস্থায় অপারেশন করেছে। এই ধরনের একটা গ্রস নেগলিজেন্সের ক্ষেত্রে তখনই বলা আছে যে সেটাতে যাতে রোগীর প্রোটেকশন থাকে, ডাক্তাররা যাতে এই ধরনের নেগলিজেন্ট না হয়, কিন্তু সেটা যে কোনো নেগলিজেন্সের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আপনারা জানেন যদি সিভিল নেগলিজেন্স হয় সেক্ষেত্রে কনজিউমার প্রোটেকশন অ্যাক্টের মধ্যে মেডিকেল প্র্যাকটিস পড়ে এবং সেখানে কনজিউমার কোর্টে সেগুলো বিচার হয়।
ন্যায় সংহিতায় চিকিৎসকদের গাফিলতিতে যদি মৃত্যু হয় তাহলে কঠোর আইন, আর তার বিরোধিতায় রাস্তায় পথে নেমে বিক্ষোভ চিকিৎসকদের একাংশের। এই নিয়ে রাজনৈতিক মহলের ব্যক্তিত্বরা কি বলছেন শুনুন।
কে যে প্রাবধান আনা হয়েছে, সেই প্রাবধানের আগে চিকিৎসকদেরকে তো উপযুক্ত পরিকাঠামো দিতে হবে। ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, সেটা তো হতে পারে না। আপনি চিকিৎসককে দিয়ে দিলেন দায়িত্ব, অথচ তার কোনো ইনস্ট্রুমেন্ট নেই, তার অপারেশন টেবিলে উপযুক্ত ব্যবস্থা নেই, জেনারেটর নেই, তাহলে সে রোগী মৃত্যু হতেই পারে।
আমরা ইতিমধ্যেই ভারতবর্ষের তথা পৃথিবীর সর্ববৃহৎ চিকিৎসক সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং আমি তার প্রাক্তন সর্বভারতীয় সভাপতি এবং বর্তমান রাজ্য সম্পাদক হিসাবে আমরা আন্দোলন করছি। এটা আমরা তীব্র প্রতিবাদ করছি যে যেভাবে আজকে চিকিৎসকদেরকে এইভাবে কাঠগোড়ায় তুলে, চিকিৎসকরা ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করে না সচরাচর, তাদের অনিচ্ছাকৃত কোনো ভুলের জন্য তাদেরকে এইভাবে জেলে পুরে দেওয়া হবে, এটা আমরা তীব্র বিরোধিতা করেছি। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, আমাদের সরকার এর আগে মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে কোথাও এই ধরনের ঘটনা ঘটলে সুমোটো কেস করে কোনো ডাক্তারকে জেলে পোরা যাবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে চিকিৎসকদের নিরাপত্তার জন্য স্পেশাল আইন করার জন্য আবেদন করেছিলাম, তখন কেন্দ্রের স্বাস্থ্য দপ্তর অনুমোদন দিলেও অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর অনুমোদন দেয়নি বলে সেই আইন আজকে পাশ হয়নি।
পড়ুয়াকে শ্রেণীকক্ষে রেখেই বিদ্যালয় তালা তালা দিয়ে চলে যাওয়ার অভিযোগ শিক্ষিকাদের বিরুদ্ধে। আলিপুরদুয়ারের চেপানি দু নম্বর বিএফপি স্কুলের ঘটনা। ছাত্রের চিৎকার শুনতে পান স্থানীয়রা, পরে শিক্ষিকারা বিদ্যালয়ে পৌঁছে ছাত্রকে উদ্ধার করেন।
পাবলিক তালা তো খুলতে পারে না, পরে হেড স্যারকে ফোন করলো, হেড স্যার আসলো, হেড স্যার এসে তালা খুললো, তারপরে ছাত্র বাইর করলো। এটা তো গাফিলতি। ম্যামরা বাইর হইলে সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকে, কানে হেডফোন লাগাই থাকবে, পড়াশোনার তো কিচ্ছু নাই।
দৌড়ায় পরে আসলাম, কিরে কোন বাচ্চা রইলো দেখি তো বাথরুম বন্ধ করলাম, সব বন্ধ করলাম, ডাকতেছি তোরা কেউ আসিস, কথা বলে নাই। তো এই বাচ্চাটা মাঝে মধ্যে লুকায় পড়ে বাড়িতে, বলে এই কয়দিন আগে ছুটি হইলো না, পরে বলে সবকিছু খুঁজে পায় নাই কোন দিকে লুকায় পড়ে, কিন্তু আজকে কোথায় লুকায় পড়লো আমি তো খুঁজে পাইলাম না।
এক পড়ুয়া শ্রেণীকক্ষেই থেকে গেল, অথচ শিক্ষিকা তালা দিয়ে চলে গেলেন। তালা দিয়ে চলে যাওয়ার সময় দেখলেন না যে ভেতরে, ক্লাসের ভেতরে এক শিশু রয়ে গিয়েছে। তারপর তার চিৎকার শুনতে পান স্থানীয়রা এবং এরপরে তাদের উদ্যোগে শেষ পর্যন্ত যারা শিক্ষিকা তারা আসেন এবং তাকে উদ্ধার করেন। ক্লাসে ছাত্রকে রেখেই তালা দিয়ে চলে গেলেন শিক্ষিকা। এই ছোট পড়ুয়া, খুদে পড়ুয়া, সে থেকে গেল ক্লাসের ভেতরেই, আর তারপর তাকে চিৎকার করতে হলো। তার চিৎকারে শেষ পর্যন্ত স্থানীয়রা শুনতে পান সেই চিৎকার, আর তারপর শিক্ষিকারা এসে তাকে তালা খুলে উদ্ধার করেন। আলিপুরদুয়ারের চেপানি দু নম্বর বিএফপি স্কুলের ঘটনা।